আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে। এটা চায় না সমাজের এক শ্রেণীর ভণ্ড পীরের মুরিদেরা, এটা চায় না সমাজের এক শ্রেণীর ভণ্ড পীরের মুরিদেরা। তারা কেন চাইবে না? তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে তাদের পেট পূজা করা। কোথায় কি হয় হোক, এলাকার মানুষ, জনগণের মানুষ দেখার সুযোগ নাই। শুধু মুরিদ বানার পর ছাগল আনো, গরু আনো, টাকা আনো, বস্তায় বস্তায় দাও আর পেটের মধ্যে পুরো। আরে মিয়া ভাই, গোটা দেশের মুসলিম উম্মার মধ্যে, গোটা বিশ্বের মুসলিম উম্মার মধ্যে আজকে রক্তে জর্জরিত হয়ে যাচ্ছে। ফিলিস্তিনের একটা মুহূর্ত যাচ্ছে না, মুসলমানদের রক্ত ফিলিস্তিনের বুকে ঝরতেছে না। বাংলাদেশের মধ্যে ষোলোটি বছর স্বৈরা শাসকের ক্ষমতার মধ্যে এমন কোন মানুষ ছিল না যাদের, এমন কোন মানুষ ছিল না ইসলামী আন্দোলন করার কারণে তারা মাজলুমের শিকার হয় নাই। সেই সময় আপনারা হক কথা বলতে পারেন নাই, দরবার খানকা নিয়ে শুধু বসেছিলেন, ময়দানে আপনাদের খুঁজে পাওয়া যায় নাই। তার মানে এই ভণ্ড পীরের জায়গায় বাংলার ভূখণ্ডে নাই। স্বৈরাচার পতনের পরে এক ভণ্ড পীরের মাজারকে আগুন জ্বালিয়ে দিয়েছিল, ঠিক কিনা বলেন? নামটা কি বলেন তো? নামটা কি? দেওয়ানবাগ, পটকা মাছের মতো দেখতে, ঠিক না? কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, ইসলামের হুকুমাত যদি কায়েম হয়ে যায়, কে কোন দল করে করুক এটা দেখার বিষয় আমাদের নাই। মুসলমান পরিচয়, মানুষ পরিচয়ে প্রত্যেক ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ সমান অধিকার পাবে, এটাই ইসলাম, ঠিক কিনা বলেন? এরকম ভণ্ড পীরের আস্তানা যতগুলি থাকবে সবগুলিকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন?